নমস্কার, মায়ের ছায়া কুকিং চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি করব দুর্দান্ত স্বাদের সহজ পদ্ধতিতে মটন আলুর ঝোল। চলুন তাহলে রান্নাটা এবার আমি শুরু করি। প্রথমেই নিয়ে নিয়েছি এক কেজি মাংস, যেটা একদম পরিষ্কার করে ধুয়ে জল ঝরিয়ে থালায় নিয়ে নিয়েছি। এইবারে আমি ম্যারিনেট করার জন্য নিয়ে নেব স্বাদ অনুযায়ী লবণ, কালারের জন্য দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দেবো হলুদের গুঁড়ো, সব কিছুই দেবো মাংসের পরিমাপ অনুযায়ী। আর ঝালের জন্য দিয়ে দেব কাঁচা লঙ্কার পেস্ট, গোলমরিচের গুঁড়ো। আর তারপর আমি দিয়ে দেবো ফ্যাটানো টক দই, সেটা তিরিশ এমএল মতো। ম্যারিনেটটা খুব সুন্দর করে করার জন্য আমি দিয়ে দেবো সামান্য সর্ষের তেল। তারপরে হাতের সাহায্যে ভালো করে আমি এটাকে মেখে নেব। হাত দিয়ে ভালো করে মেখে নিয়েছি। এইভাবে আমি দেব রসুন আদার পেস্ট। আমি ঠিক ধাপে ধাপে যেভাবে সব মশলাগুলো দিচ্ছি, আপনারাও ধাপে ধাপে এইভাবে মশলাগুলো দেবেন। এইভাবে ভালো করে মেখে আমি এক ঘন্টার জন্য রেখে দেবো, তাতে মাংসের মধ্যে মশলাটা ভালো করে ঢুকে যাবে। এক ঘন্টা পর আমি আবার রান্নায় আসব। এক ঘন্টা হয়ে গেছে, গ্যাস ধরিয়ে কড়াই বসিয়ে কড়াইতে আমি তেল দিয়ে দেবো। তেলটা হালকা গরম হয়ে গেলেই তাতে আমি আলু দিয়ে দেব। তেলটাকে আমি পুরোপুরি গরম করব না। তেলটাকে যদি পুরোপুরি গরম করে নিই তাতে কি হবে, আলুগুলোর উপরে দাগ লেগে যাবে, ভেতর প্রায় কাঁচাই থেকে যাবে। আর দেখুন আলুর সাইজটা আমি ঠিক এইভাবে করেছি। আমার আলুটা ছোট ছিল তাই আমি ওয়ান বাই টু হিসাবে করেছি। আর যদি আপনাদের বড় আলু হয় তাহলে ওয়ান বাই সিক্স, আর মাঝারি সাইজের আলু হলে ওয়ান বাই ফোর করে কেটে নেবেন। তারপরে আমি দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দেবো হলুদের গুঁড়ো। আমি তেলের মধ্যেই এই মশলাগুলোকে দেবো। এতে কি হবে, আলুর কালারটাও সুন্দর আসবে, আর আলু ছেঁকে নেওয়ার পর যে তেলটা থাকবে তার কালারটা সুন্দর আসার জন্য মাংসর কালারও অনেক সুন্দর আসবে। এইভাবে নেড়েচেড়ে আমি ফিফটি পারসেন্ট আলু ভেজে নেব। দেখুন ফিফটি পারসেন্ট ভাজা হয়ে গেছে। এবারে আমি আলুগুলো তুলে নেব। এবারে এই তেলের মধ্যে আমি একটা গ্রেভি তৈরি করব। প্রথমেই নিয়ে নিয়েছি এলাচ, দারচিনি, লবঙ্গ ফোড়নে, আর দিয়ে দেবো একটা তেজপাতা। ভালো করে এটা গরম হয়ে গেলেই আমি দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজগুলো দিয়ে দিয়েছি। দেখুন আমি পেঁয়াজগুলো এইভাবে কুচিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা পেস্ট করেও দিতে পারেন অথবা চপারের সাহায্যে চপ করেও দিতে পারেন। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে পাঁচ মিনিট নেড়েচেড়ে ভেজে নেব।
আর ভাজাটা একটু ভালো করার জন্য আমি এখানে সামান্য লবণ দিয়ে আবারও নেড়ে চেড়ে ভাজতে থাকবো। এইভাবে আবারও পাঁচ মিনিট ধরে গ্যাসটা লো ফ্লেমে দিয়ে ভেজে হালকা বাদামি কালার করে নেব। দেখুন হালকা বাদামি কালার করে এসেছে। এইবারে আমি দেব এতে কাঁচা লঙ্কার পেস্ট, আদা রসুনের পেস্ট দিয়ে ভালো করে নাড়াচাড়া করে কাঁচা গন্ধটা দূর করে দেব। যতক্ষণ না কাঁচা গন্ধ চলে যাচ্ছে আমি ততক্ষণ এটাকে ভাজতে থাকবো। এইভাবে ভেজে ভেজে গ্রেভিটা আমি তৈরি করে নেব। অনেকটাই হয়ে এসেছে। এই পর্যায়ে এসে আমি দিয়ে দেব ধনে আর গুঁড়ো আর জিরার গুঁড়ো। ধনের গুঁড়ো জিরের গুঁড়ো সম পরিমাণে দেব। দেব গোলমরিচের গুঁড়ো দিয়ে আবারও নাড়াচাড়া করব লো ফ্লেমে দিয়ে গ্যাসটাকে। দিয়ে তেলটা যখন ছেড়ে ছেড়ে আসবে, দেখুন অনেকটাই ভাজা হয়ে গেছে। এর মধ্যে আমি দিয়ে দেব কালারের জন্য হলুদের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন আর এই পর্যায়ে আমার আর কিছু দেওয়ার নেই। এবারে ভালো করে গ্রেভিটাকে আমি কষতে থাকবো। কষে কষে যখন তেল বেরিয়ে আসবে তখন এর মধ্যে আমি মাটনগুলো দিয়ে ছেড়ে দেবো। দেখুন কষে কষে তেল ছেড়ে এসেছে। এর মধ্যে আমি মাটনগুলো দিয়ে দিচ্ছি। সব মাটনগুলো আমি দিয়ে গ্রেভিটার সাথে ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে আমি এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে লবণ। লবণ আমি অল্পই দেবো, কারণ ম্যারিনেটের সময় আমি লবণ দিয়ে রেখেছিলাম। এইভাবে কষিয়ে কষিয়ে আমি পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। পনেরো মিনিট পর ঢাকনা খুলে আমি একটা টমেটো পেস্ট দিয়ে দেবো। দিয়ে আবারও নাড়া নাড়িয়ে চাড়িয়ে পনেরো মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রেখে দেবো। আমি যেভাবে ঠিক মশলাগুলো ধাপে ধাপে মিশাচ্ছি, আপনারাও ঠিক এইভাবে মশলাগুলো সব ধাপে ধাপে মিশিয়ে মাংসটাকে কষিয়ে নেবেন। পনেরো মিনিট পর ঢাকনা ছেড়ে দেখছি জল বেরিয়ে গেছে, তেলও ছেড়ে এসেছে। এইবারে আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে নাড়িয়ে দেবো। এবারে আর ঢাকনা দেবো না, গ্যাসটা হাইতে দিয়ে আমি কষিয়ে কষিয়ে পুরো জলটা মাংসের সাথে মিশিয়ে দেব। আর এখন এরপরে আপনারা এটা দুটোভাবে রান্না করতে পারেন, এক কড়াইতে এক প্রেশার কুকারে। প্রেশার কুকারে দিলে অল্প সময় লাগবে আর কড়াইতে করলে একটু বেশি টাইম লাগবে, তবে স্বাদের দিক দিয়ে দেখতে গেলে দুটোতেই সমপরিমাণে স্বাদ হবে। আমি এখানে প্রেশার কুকারে করব। এইবারে কষিয়ে কষিয়ে পুরো জলটাকে আমি মাংসের সাথে মিশিয়ে দেব। দেখুন আমার একদম কষানো হয়ে গেছে। আমি এটাকে প্রেশার কুকারে তুলে দেব। পুরো মাংসটাকে আমি প্রেশার কুকারে তুলে দিতে লাগবো আস্তে আস্তে। পুরো মাংসটা তুলে দেওয়া হয়ে গেছে। এবার আমি গরম জল ঢেলে দিচ্ছি। জলটা দেবো কিন্তু আমার মাংসের লেবেল পর্যন্ত, যেন মাংস থেকে উপরে উঠে না যায়। একটু নাড়াচাড়া করে আমি পাঁচটা সিটি দেব। প্রেশার কুকারের মধ্যে থাকা গ্যাসটা আমি বার করে দেবো না, প্রেশার কুকারের মধ্যেই আমি গ্যাসটাকে বসিয়ে দেব।
পাঁচটা সিটি মারা আমার হয়ে গেছে। ঢাকনা খুলে আমি গরম মশলা মিশিয়ে দিচ্ছি। মোটামুটি আমার তৈরি হয়ে গেছে মটন আলুর ঝোল। আর মটন আর আলু একদম নরম সফট হয়ে গেছে। তো বন্ধুরা, আমি তৈরি করে বললাম মটন আলুর ঝোল। এটা গরম গরম ভাতে বা বাসন্তী পোলাওতে অসাধারণ খেতে লাগে। আমার রান্নাটা এইভাবে একবার হলেও খেয়ে দেখবেন। আর আমার রান্নাটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটা ফলো করে দেবেন। আর ইউটিউব থেকে দেখে থাকলে